চতুর্দশ থেকে বিংশ শতাব্দীর প্রথম দিক পর্যন্ত প্রায় ছয়শো বছরের ওসমানী শাসন আমলে ইস্তাম্বুল পরিণত হয়েছিল মসজিদের শহরে। সাতটি পাহাড় নিয়ে গড়ে ওঠা এই শহরের দিগন্ত রেখা বরাবর উঁচু উঁচু মিনারের যে উলম্ব বিন্যাস সৃষ্টি করেছিল, আজও এই ইস্তাম্বুল মসজিদের শহর নামে তার পরিচয়কে সার্থক করে রেখেছে। ইস্তাম্বুলের লিটল হাজিয়া সোফিয়ার সংস্কার দিয়ে শুরু হয়েছিল নতুন নতুন মসজিদ ডিজাইন। তবে চোদ্দশো একাত্তর সালে স্বতন্ত্রভাবে বানানো মুরাদ পাশা মসজিদটি দিয়ে ওসমানী সাম্রাজ্যের নতুন স্থাপত্য রীতির উদ্ভব হয়েছিল ইস্তাম্বুলে। তার প্রায় সত্তর বছর পর ওসমানী রাজন্যবর্গের সাথে পরিচয় হয় মিমার সিনান নামক এক সেনা প্রকৌশলীর। সিনানের নকশায় নতুন রূপ পায় ইসলামী স্থাপত্য। ওসমানী সুলতানদের পৃষ্ঠপোষকতায় তিনশোটির বেশি ভবনের নকশা করেছিলেন তিনি। তার সময় থেকে ওসমানী সাম্রাজ্যে ক্লাসিক্যাল ধারার প্রবর্তন হয়। ইস্তাম্বুলের পুরাকীর্তি স্থাপনা হাজিয়া সোফিয়াকে মাথায় রেখে মিমার সিনান পনেরোশো আটচল্লিশ সালে বানান শাহজাদা মসজিদ, পনেরোশো একান্ন সালে ইব্রাহিম পাশা মসজিদ, পনেরোশো তেষট্টি সালে রুস্তম পাশা মসজিদ এবং পনেরোশো চুয়াত্তর সালে শেষ করেন বিখ্যাত সুলেইমানি মসজিদের কাজ। সিনানের মৃত্যুর পর তার সহযোগী স্থপতিরা একই ধারার স্থাপত্য চর্চা করতে থাকেন। ফলে শাহজাদা মসজিদ বা সুলেইমানি মসজিদের পর সুলতান আহমেদ মসজিদ বা ব্লু মস্ক যখন নির্মিত হয়, তখন তার মধ্যে স্থাপত্য শৈলীর তেমন তফাৎ দেখা যায় না।
এ রীতির কিঞ্চিত পরিবর্তন আসে সিনানের মৃত্যুর প্রায় তিনশো বছর পর। ইউরোপে প্রচলিত বারোক রীতির স্থাপত্য ধারার অনুপ্রবেশ ঘটে ইস্তাম্বুলে। এ সময় বৃত্তাকার, বাঁকানো বা ঢেউ খেলানো ফর্মের প্রকাশ ঘটে ওসমানী স্থাপত্যে। বাইরের ফ্যাসাদে অনেক বেশি কারুকাজ এবং অলঙ্করণের চিহ্ন দেখা দেয়। ওসমানী সুলতান আব্দুল মজিদের আমলে রাজপ্রাসাদ দলমাবিচির স্থাপত্য রীতি ওসমানী ধারার প্রথাগত রীতি থেকে বেরিয়ে আসে। এই রাজপ্রাসাদের পাশে নিউ বারোক রীতির ওরতাগো মসজিদটি বানানো হয়েছিল। ইস্তাম্বুলের বেশিরভাগ মসজিদই ছিল পাহাড়ের উপর, কিন্তু এ মসজিদটি একেবারেই বসফরাস প্রণালীর গা ঘেঁষে। ইস্তাম্বুলকে দুভাগ করে দেয়া বসফরাস প্রণালীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই আলংকারিক মসজিদটি বসফরাসের তীরকে অনেক বেশি নান্দনিক করে রেখেছে। এখন যে মসজিদটি আছে তা প্রথমে বানানো হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে। সুলতান আব্দুল মজিদের মাতা বেজমি আলমের নির্দেশে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। তার মৃত্যুর পর পুত্র আব্দুল মজিদ সুলতান নিযুক্ত হলে আঠারোশো পঞ্চান্ন সালে আর্মেনীয় স্থপতি নিও-বারোক কায়দায় এ মসজিদটি নির্মাণ করেন। বিগত পাঁচশো বছর ধরে সমগ্র মুসলিম বিশ্ব শাসন করা ইস্তাম্বুলের ওসমানী সুলতান আমলে এই নিও বারোক ধারার স্থাপনাই ছিল সর্বশেষ উদাহরণ।